আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর English for today English first পেপারে আজকে 36 নম্বর পেজে আমরা রয়েছি। তো 36 এবং 37 নম্বর পেজের সমাধানগুলো আজকে দেখব। তো এখানে দেখো আমাদের বি পার্টে অর্থাৎ যেটি দেওয়া আছে, রিড the article এবং underline the words expression used in the article to show the change in the data. The first one is done for you in the text. তো এখানে আমাদেরকে বলেছে যে নিচে নিবন্ধটি পড়ুন এবং তথ্যের পরিবর্তনগুলি দেখানোর জন্য নিবন্ধে ব্যবহৃত শব্দ বা অভিব্যক্তিগুলোকে আন্ডারলাইন করুন। প্রথমটি আপনার জন্য পাঠটিতে করে দেওয়া হয়েছে বা করা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখো আমাদেরকে বলা আছে young people changing attitude to pastimes. তো এখানে একটা বিষয় খেয়াল করো, এখানে আমাদেরকে যেমন ওয়াচিং টিভি এখানে দেখো 1990 দিকে কিন্তু দেখা যাচ্ছে এটা ছিল 41% মতন, ঠিক আছে। এখানে তারপরে আবার 1990 দিকে এখানে 50% মতো ছিল, তারপর আবার কমে গেছে 9%। আর 2000 সালে এখানে দেখো গেমস অ্যাজ ইন স্পোর্টস এটা 48% এবং 38%, 14%। আর 2010-এ যেমন অনলাইন কম্পিউটার অ্যাসিস্টেড প্রোগ্রামস 52%, তারপরে 25%, 23% এরকম দেওয়া আছে, তাই না? তো যা হোক, আমরা এখন এখান থেকে শুরু করতেছি। আমরা হচ্ছে নিচে এখান থেকে শুরু করব, পড়ব, খুব ভালো করে খেয়াল করবে। There is a change in people's performance for pastimes. তো বিনোদনের জন্য মানুষের পছন্দের পরিবর্তন আছে। A recent survey shows that during that last 20 years এবং 10 years have gone through significant change in choosing their pastimes. একটি সাম্প্রতিক সমীক্ষা দেখায় যে গত 20 বছরে কিশোর কিশোরীরা তাদের বিনোদন বেছে নেওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে। The survey results are presented through a graph which shows that there is a steady rise in young people's tendiness towards TV. সমীক্ষার ফলাফল একটি অর্থাৎ গ্রাফের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা দেখায় যে তরুণদের টিভি দেখার প্রবণতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। In অর্থাৎ in 1990 41% of 10 years liked watching TV was increased to 48% in the next 10 years. In it future increased to 55%, দুঃখিত, 52% in the next decade. এখানে বলতেছে 1990 সালে 41% কিশোর কিশোরী টিভি দেখা পছন্দ করত, যা পরবর্তী 10 বছরে 48% বেড়ে যায়। পরবর্তী দশকে তা আরও বেড়ে 52% হয়। আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যবশত, the picture is grim in terms of young people's attraction to field games and sports. তো দুর্ভাগ্যবশত পতনের প্রবণতা পরবর্তী 10 বছর ধরে অব্যাহত ছিল এবং 2010 সালে নাগাদ তা 25% নেমে আসে। ঠিক আছে। আচ্ছা, though the young people have disquieted themselves এবং noticeably from games and sports, there is a sharp and steady rise in their association with online or computer assisted programs. যদিও তরুণরা গেম এবং খেলাধুলা থেকে নিজেদেরকে লক্ষণীয়ভাবে বিচ্ছিন্ন করে ফেলেছে, তবে অনলাইন বা কম্পিউটার সহায়ক প্রোগ্রামগুলির সাথে তাদের মেলামেশা একটি তীক্ষ্ণ এবং অবিচলিত বৃদ্ধি রয়েছে। In 1990, when the users of online or computer for pastimes were only 9%, in 2000 the number nearly doubled and reached 14%, and with a rapid increase in the next 10 years it shot up the 23%. তো এখানে বলতেছে আমাদের কাছে 1990 সালের যখন বিনোদনের জন্য অনলাইন বা কম্পিউটার ব্যবহারকারীদের সংখ্যা ছিল মাত্র 9%, 2000 সালের সংখ্যাটি প্রায় দ্বিগুণ হয়ে 14% হয় এবং পরবর্তী 10 বছরের দ্রুত বৃদ্ধির সাথে 23% পর্যন্ত পৌঁছেছিল। আচ্ছা, তারপর হচ্ছে আমরা 37 নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। আচ্ছা, 37 নম্বর পৃষ্ঠায় এটুকু দেখার আগে তোমাদের জন্য একটা দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে যে ACS Future School পক্ষ থেকে। তো সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে তোমরা চলে আসবা। All in one preparation বই একদম একদম ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো, ঠিক আছে। তো তোমাকে এটা কি পাবে, সময় বাঁচাবে, একই সাথে পরীক্ষার প্রস্তুতি সহজ হবে এবং কনসেপ্ট হবে শক্তিশালী।
ঠিক আছে? তো আমি যদি তোমাদের দেখো দশম শ্রেণীর রসায়ন অধ্যায় 1 রসায়নের ধারণা, তো এটা একটা অধ্যায় কি কত সুন্দরভাবে দেওয়া আছে তোমাদের, সিকিউ বলো এমসিকিউ ব্যাখ্যা সহ সুন্দরভাবে দেওয়া আছে প্রশ্নগুলো, সমস্যা এবং উত্তর, এবং একজন টিচার বলো বা একজন বই বা হচ্ছে একটা গাইডের কাজ করবে মূলত, ঠিক আছে? সব কিছু খুব সুন্দরভাবে দেওয়া আছে গোছানোভাবে। তো সব কিছু কিন্তু ডাউনলোড করতে পারবা। জাস্ট হচ্ছে যে ভিডিওটির কমেন্টে ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিচ্ছি, লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি পেজে এসে তুমি জাস্ট হচ্ছে তোমার নামটা লিখবে এখানে বাংলায় এবং দশম শ্রেণী এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর জাস্ট হচ্ছে তোমার এখানে তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বার দিলেই হবে। অবশ্যই ফোন নাম্বারটা ইংলিশে দিবা, ঠিক আছে? দেওয়ার পর সাবমিট করবা, তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওখান থেকে দশম শ্রেণী সিলেক্ট করে তুমি হচ্ছে এগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে? দেখো কত সুন্দরভাবে যে বহু নির্বাচনী কত সুন্দরভাবে দেওয়া আছে যে উত্তর সহ, দেখতে পারছো? আচ্ছা, তারপর দেখো the survey also explains the reasons for this change. তো এখানে আমাদেরকে বলতেছে যে জরিপে এই পরিবর্তনের কারণ ব্যাখ্যা করা হয়েছে। It says the television has become a part of everyday life even to the underprivileged section of society. আচ্ছা, এতে বলা হয়েছে টেলিভিশন এমনকি সমাজের সুবিধাবঞ্চিত অংশের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে উঠেছে। This has result in a larger number of young people opting for watching TV as one of the most favorite pastimes. এর ফলে বৃহত্তর সংখ্যক তরুণ তরুণীর সবচেয়ে প্রিয় বিনোদনের একটি হিসেবে একটি টিভি দেখা বেছে নিয়েছে। The increasing urbanization has reduced the number of open fields. ক্রমবর্ধমান নগরায়ন খোলা মাঠের সংখ্যা হ্রাস করেছে। Therefore, অতএব, there is a fall in selecting games and sports as favorite pastimes, though it is not a good news for the country. অতএব পছন্দের বিনোদন হিসেবে গেম এবং খেলাধুলা বেছে নেওয়ার পতন রয়েছে এবং যদিও এটি দেশের জন্য একটি ভালো খবর নয়। And the reason for selecting the computer assisted or online programs is the computer technology is getting cheaper, easier and more popular every day. R computer assisted বা অনলাইন প্রোগ্রাম বাছাই করার কারণ হচ্ছে কম্পিউটার প্রযুক্তি দিন দিন সস্তা, সহজ এবং জনপ্রিয় হচ্ছে।
Indeed our young generation are stepping into the world. প্রকৃতপক্ষে আমাদের তরুণ প্রজন্ম জগতে পা রাখছে। আচ্ছা, তারপরে সি পার্ট দেখো, এখানে আমাদেরকে বলছে now work in groups and analyse the following graph. তো এখানে গ্রুপে কাজ করুন এবং নিচের গ্রাফটি বিশ্লেষণ করুন। এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ, এখানে দেখো গ্রাফটি দেখে তোমাকে কি মনে হচ্ছে? ওয়াচিং টিভি, ওয়াচিং টিভি হচ্ছে যে উপরেরটা, যেটা ওয়াচিং টিভি মানে সবচেয়ে কত পার্সেন্ট টিভিটা বেশি দেখতেছে 1990 সালে, 2000 সালে এবং হচ্ছে 2010 সালে। তারপর হচ্ছে প্লেয়িং কোর্ট এবং ড্রয়িং রুম, চার্চ, আদার্স, অন্যান্য দেওয়া আছে। ঠিক আছে, যে কালোটা হচ্ছে তোমাদের আদার্স মানে অন্যান্য, 11%, 7%, 17%। তো এই প্রোগ্রামটা দেখে তোমার এখানে কি মনে হচ্ছে, ঠিক আছে, সেটা লিখতে বলা হয়েছে। এটা হচ্ছে জোড়াই কাজ। তো তুমি হচ্ছে এইভাবে দিতে পারো, there is a change in people's preference for pastimes. A recent survey shows that during the last 20 years, elderly people have gone through significant change in changing their pastimes. তো এখানে এটুকু হচ্ছে কিছু লিখে দিবা আর কি, এই পর্যন্ত একটু কিছু লিখে দিবা, কত সালে কি হয় এটাই আর কি। তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা এখনও তোমরা হচ্ছে বইগুলো হচ্ছে অর্থাৎ all in preparation book download করে নিয়ে অবশ্যই ভিডিওটি ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।